নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর কালকে রাত্রি থেকে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। এখন বাজে হচ্ছে দশটা চৌত্রিশ। আর সকালবেলা একজন আন্টি ফোন করেছিল, আসলে উনি আমাকে বেশ কিছু জিনিস আনতে দিয়েছিল, তো উনি সেই জিনিসগুলো আজকে নেবে। একদিন এসে উনি ঘুরিয়েও ঘুরেও গেছে, তবে আজকে একজন লোক পাঠাচ্ছে, উনি নিয়ে যাবে। তো সেই জন্যই সব জিনিসপত্র বের করেছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে দেখছি যে ঠিকঠাক আছে কি না। তো এই হচ্ছে সব জিনিসপত্র, এগুলোকে একটু বের করেছি, বের করে ঠিকঠাক মতো দেখে নিলাম, কারণ হচ্ছে যেহেতু ওনার অনেক কিছুই ছিল, একটু মিলিয়েও নিচ্ছি যাতে করে কোনো কিছু থেকে না যায় বা কোনো কিছু বাদ পড়ে না যায়, সেজন্য একবার লাস্ট রিচেক করে দিলাম আর কি। এখন উনি যে কোনো টাইমে আসুক না কেন আমি এগুলো সুন্দর মতো ওনাকে দিয়ে দিতে পারবো। বাইরে টিপ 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 করে সে কালকে রাত্রির থেকে বৃষ্টি পড়ছে, রাত্রির না আর কি ভোর রাত্রির থেকে বৃষ্টি পড়ছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর হয়ে আছে, এখন মনে হচ্ছে যেন এটা বর্ষাকাল। কালকে কালকে দুপুর অবধিও যতটা গরম লাগছিল, সন্ধ্যার পরেও তো বৃষ্টি না, সন্ধ্যা পরে বৃষ্টি হয়নি, সকালবেলাই হয়েছিল বৃষ্টি দুপুর দিকে আর কি। কিন্তু কালকে রাতের পর থেকে আর মনেই হয়নি যে এটা মানে মানে মনে হচ্ছিল যে বর্ষাকাল, মানে বৃষ্টি হওয়াতে ওয়েদার একদম মানে আর কি কি সহনীয় হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা। ফ্যান তো ছাড়তেই হয়নি কালকে আমাদের, আমরা যে ঘুমিয়েছি ফ্যান ছাড়াই ঘুমিয়েছি। সকালবেলা নিয়ে নিয়েছি ভাত আর ডাল, এটা কালকে রাত্রিরের ভাত আর ডালটাও রাত্রিরে, এই রাত্রি না দুপুরের রান্না করা। তো এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করে নেব, আমিও খাবো, বোনাও নিয়ে নিয়েছি। এই ডালটার মধ্যে শুধু ডাটাই আছে, সেই মেসে মাসি বাড়ি থেকে এনেছে, সেই শুধু ডাটাই রয়েছে। দাদার জন্য হচ্ছে রুটি ভাজছি, আর হচ্ছে এখানে ডিম ভাজা করব, সব রেডি করে নিয়েছি, এখন ঝটপট করে ভাজাভাজি করি। খেয়ে উঠে বোনা চলে এসেছে, এখানে চাল কুমড়া কাটছে, আর আমি যে কটা বাকি আছে সেগুলো দানা ছাড়িয়ে দেব। তো আমি কাট মানে দানা ছাড়াচ্ছিলাম, তখনই আন্টি ফোন করেছে, ওনার যে লোক পাঠানোর কথা উনি চলে এসেছে। তো সেগুলো নিয়ে আমি হচ্ছে বেরিয়ে যাচ্ছি।
দিয়ে আসতে যাচ্ছি সেই ব্যাগটা, এই যে ব্যাগটা, উনি হচ্ছে চলে এসেছেন, গেটের সামনে বলল ওখানে দাঁড়িয়ে আছেন, আমি একাই যাচ্ছি, গিয়ে দিয়ে আসি।
ওনাকে বলা হয়েছিল আমাদের বাড়ির ওই যে বাজারের ওখানটায় থাকতে, এরপর উনি ফোন করে আমাদের রাস্তার গলিতেই চলে এসেছে। এটা আমার জন্য ভালোই হয়েছে। এখন ঝটপট করে ওনাকে দিয়ে আসি, দিয়ে তারপর আমি হচ্ছে চলে আসবো। আর এখানে একজন দাদার সঙ্গে দেখা হয়েছিল, উনি জিজ্ঞেস করছিল আমি কবে এসেছি না এসেছি।
হ্যাঁ, এখানটা বেশি একটা লাইট পাওয়া যায় না।
এরপরে দুপুরবেলা আর ব্লগ করা হয়নি, বিকেল বিকেল হয়ে এসেছে।
এই যে সুখের দেবতা গাছে উঠেছে কাঁঠাল পাততে, দেখছো সবগুলো কাঁঠালের সঙ্গে কি করতেছে।
এখানে সুখদেব হচ্ছে কাঁঠাল পাড়তে চলে গেছে। কাঁঠাল গাছে হচ্ছে কাঁঠাল তো হয়েছে, পেকেছে, সেগুলো হচ্ছে কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছিল, যে কারণে হচ্ছে সুখদেব উঠেছে।
একটা কাঁঠাল, এই কথা বারবার কইস না,
আর ও একটু গাছে উঠতে পছন্দও করে, ভালোবাসে, যেহেতু ওদের গ্রামে অনেক গাছপালা ছিল, ও হচ্ছে গ্রামে গঞ্জে গাছে গাছে ঘুরে বেড়াতো।
ঠিক আছে? একবার ও তুই ধরবি, ক্যাচ ধরবি, ঠিক আছে? ওই সুখদেব পড়ে গেলে কাট্টু ভাই ক্যাচ ধরবে। সুবর্ণা তুমি নামো, পড়বা।
আরেকজনে উপরে উঠে বসে রয়েছে, পড়লে পরে ওই রুদ্রর মতো হাত ভেঙে এমন করে থাকবো, ঝুললে থাকবো। দেখি
কাটতারে না নাকি?
গাধারে তো দেখাই যাচ্ছে না। এলা এলা নয় নামবো কেমনে গাধায়? গাধায় হ্যাঁ কি খাবে তো কাঁঠাল? একটা পাড়া হলো বিগ সাইজ কাঁঠাল। এই সুবর্ণা এখন খাবে এই কাঁঠালটা।
সুবর্ণা, কাঁঠাল খাইতে কেমন লাগে?
ওই যে আরেকজন আসছে কাঁঠাল পাড়তে, এস কাঁঠাল কাটতে এসছে আরেকজন।
আর এই যে কাঁঠাল কাটতে আসছে, আর এই খাওয়ার জন্য বসে আছে, কিন্তু এটা কাঁচা কাঁঠাল, এখন খাওয়া যাবে না।
হুম,
ও আর ওই যে
আমাদের বাড়ির সবাই যারা আছে সবাই চলে গেছে রথের মেলাতে। আজকে যেহেতু শুক্রবার, আর আজকে সাত দিন হয়ে গেছে আমি যে এসছি, ঠিক গত শুক্রবারে আমি এসছি, আজকে সাত দিন হয়ে গেছে। কিভাবে সময় চলে যাচ্ছে, দেখা যাবে আর কিছুদিন গেলে আমার যাওয়ার আবার সময় হয়ে যাবে। এটাই ভালো লাগে না। কলকাতায় এবার আমি ছিলাম আড়াই মাস মতো, এত মানে সময় যেন কাটছিলই না। আর এখানে এসছি আজকে সাত দিন হয়ে গেল, কেমন কেমন করে দিন চলে গেল। আসলে আমার যেহেতু এখানে থাকতে ভালো লাগে সেজন্যই হয়তো এখন কোন ফাঁক দিয়ে যে সময় চলে যাচ্ছে আমি ঠিক বুঝেও উঠতে পারছি না। তো সবাই গেছে রথের মেলায়, আমাদেরও যাওয়ার ইচ্ছে ছিল। এখন তো বাবা আর মা গেছে হচ্ছে হাঁটতে, জানি না ওরা কখন আসবে। যদি আসে এরপর যদি ইচ্ছে করে তো যাব, আর না হলে জানি না। মানে অনেকদিন আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে শুক্রবার হলে রথের মেলায় যাব। আর এখানে এই যে জামা কাপড়গুলো ব্যাক ক্যামেরায় দেখা, এই জামা কাপড়গুলো বের করা হয়েছে, এগুলো ওই যে একটা ভিডিও করে নিলাম, কারণ কখন কার্ডটা দিয়ে দিতে হয় সেটা তো বলা যায় না, ভিডিও করে রেখে দিলাম। এখন হচ্ছে এগুলো দিয়ে দিতে হবে। আর এখন আপাতত গুছিয়ে রাখবো আর কি, গুছিয়ে রাখবো। আর বোন এবারে হচ্ছে বোনা, এবারে যে জুয়েলারি যা যা নিয়ে এসেছিলাম সেগুলোরও একটা ভিডিও করে ফেলেছে, যদিও আমার এখনও করা হয়নি। আমি ভাবছি করবো, তো ওই ঘরে করেছি তো, তো এখন বাবা মা হয়তো চলে আসবে সেজন্যই। আর না ভালোও লাগছে না, বুঝতে পারছি না কেন হঠাৎ করে মনটা এত খারাপ খারাপ লাগছে, বুঝে উঠতে পারছি না। তো এখন এগুলো বসে বসে গোছ গাছ করি। সেদিন যে রুদ্র ভাইকে চকলেট দিলাম, তো ও এসে আমাদেরকে দু বোনকে দুটো পালস চকলেট দিয়ে গিয়েছিলো, কারণ হচ্ছে ওর জন্মদিন ছিল। আর কলকাতার পালস চকলেট আর বাংলাদেশের পালস চকলেট দুটো দুই রকমের। এটা এখন আমি খাবো। বোনাটা হচ্ছে ওই যে ওই ঘরের পুষ্পি এসে খেয়ে নিয়েছে। পুষ্প যেহেতু চকলেট খেতে পছন্দ করে, আমি লুকিয়ে রেখেছিলাম, ও এসে কি করে জানি খুঁজে পেয়ে নিয়েছে, ও তারপর খেয়ে নিয়েছে। এখন আমিই খাবো। তুই কি একটু খাবি? ঠিক আছে, আমিই খেয়ে নিই।
তো অনেকেই বলতে পারেন যে এই একটা পালস চকলেট দেখানোর কি আছে। আসলে আমি আমি এটাকে মেমোরেবল করে রাখতে চাই, তার কারণ হচ্ছে রুদ্র ভাইয়ের জন্মদিন উপলক্ষে ও যে আমাদের কথা মনে রেখে দুজনকে দুটো চকলেট দিয়ে গেছে, সেজন্যই আমি হচ্ছে এই এটাকে মেমোরেবল করার রাখার জন্য আর কি আর কি এটাকে একটু ভিডিওতে নিয়ে নিয়েছি।
ভিসা করানোর জন্য ছবি তুলে নিয়ে এসেছি আর পেন ড্রাইভে ছবির হার্ড কপি নিয়ে এসেছি। এটা দাদার ঘরে দিয়ে আসি, নয়তো দাদা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। আর এদিকে কাকি এসেছিলো, কাকি এখন চলে যাচ্ছে। কাকিকে দরজাটা খুলে দিয়ে তারপর হচ্ছে আমি এটা দাদার ঘরে রেখে আসবো। দাদা যখন অ্যাপ্লিকেশন করার ও তখন ওর সুবিধা মতো করে নেবে। রাত্রির সাড়ে দশটা মতো বাজে। মা বলছিল খেয়ে নিতে, মায়ের শরীরটা ভালো লাগছে না। তো দুপুরে আজকে আমাদের মা রান্না করেছিল সেই আগের দিনের ডাল ডাটা দিয়ে। বাবার জন্য হচ্ছে কুমড়ো কেটেছিল, চাল কুমড়ো, সেটা দিয়ে ভাজা করা হয়েছে। আর আমাদের জন্য হচ্ছে এখানে মুরগির মাংস করেছে আর শুটকি বাটা করে রেখেছে, এটা ফ্রিজে রেখেও দেবে, বেশ কয়েকদিন এটা ভালো থাকবে, আমরা তখন খেয়ে নেব। আর এই হচ্ছে ভাত, আমি এই ভাতটা নিয়ে নিয়েছি খাবো বলে।
এখন বাজে হচ্ছে এগারোটা তেইশ। তো সন্ধ্যার পরে হচ্ছে শম্পার মা কাকি এসেছিলো, আর উনি আসাতে এরপর আর কোনো ভিডিওই করা হয়নি। ওনার সাথে বসে বসে গল্প করেছি। এরপরে উনি গেল সাড়ে দশটার মতো তখন বাজে, মানে দশটা চব্বিশ মনে হয় বাজে উনি গেছে। উনি যাওয়ার পর আমি একটু চুলে তেল দিয়ে নিয়েছি, অনেকদিন থেকে চুলে তেল দেবো তেল দেবো ভাবছিলাম, তো দেওয়া হচ্ছিল না, সেটাও দিয়ে নিয়েছি। তেল দিয়ে হচ্ছে খেয়েও নিয়েছি। এখন জাস্ট ঘুমিয়ে পড়বো। ওই যে মশারি ওইদিকে পেছনে টানানোই আছে, আর বোনা এখানে দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে আমি জানি না। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? ভূতের ভয়? ঘুমোতে যাওয়ার আগে বোনা আমাকে ভূতের ভয় দেখাচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই। আবার যেন দেখা, বাই। আরেকবার আসবি দৌড়ায়।